ছোট্ট একটা ঘটনা বলি। এক রাজা একটা তোতা পাখি পালতো। কি পাখি? তোতা পাখি পালতো। রাজাই তোতা পাখি পালতো। আগে তো মানুষ বিভিন্ন জায়গায় আপনার ওই যে নৌকা কইরা তারা বাণিজ্যে যাইতো, মানে ব্যবসা করতে যাইতো এক দেশের থেকে আরেক দেশে। মানে কিছু এই দেশের মাল নিয়ে ওই দেশে ব্যস্ত, আবার ওই দেশের থেকে মাল নিয়ে আবার এই দেশে ব্যস্ত। এরকম ছিল কি ছিল না? বন্ধু আমার, রাজা এবার কি করলো, বাণিজ্য যাবে রাজদরবারে তার বিবি বাল বাচ্চা সকলকে ডাইকা বলতেছে, বিবি রে, ও আমার আদরের সন্তানেরা, আমি দুই তিন মাসের জন্য বাণিজ্যে চলে যাব, তোমাদের কার কি প্রয়োজন বলো, কার জন্য কি আনবো? এবারে বিবি বলে, স্বামী আমার জন্য মুখ নেন। মেয়ে বলতেছে, বাবা আমার জন্য এটাই নেন। ছেলে বলতেছে, বাবা আমার জন্য এটাই নেন। এক একজনের এক একটা চাহিদার কথা রাজাকে বলল। রাজা সবার কথা শুনলো। এবার রওনার পথে এবার যখন যাইতেছিল, হঠাৎ রাজার জেহেনে আসলো আমার পোষা পাখিটা, পোষা তোতাটা। এবার তোতাটার কাছে গেল, যাই বলতেছে, তোতা রে, ও তোতা, আমি তো দুই তিন মাসের জন্য সফরে চলে যাচ্ছি, বাণিজ্যে চলে যাচ্ছি, বলো বলো তোমার জন্য কি আনবো? তোতা বলতেছে, রাজা, ও রাজা, আমার জন্য কোনো কিছুই আনা লাগবে না, যদি পারেন আমার একটা সংবাদ একজনের কাছে পৌঁছাইয়া দিয়েন। কার কাছে? আমার জাতি ভাই, আমার মতো কোন তোতার সাথে যদি পথের মাঝে যদি আপনার সাথে যদি দেখা হয়ে যায়, ও রাজা, তখন আপনি সেই তোতাকে বলে দিয়েন, তোতা রে, তোদের মতো একটা তোতা আমার বাড়িতে বন্দি আছে। রাজা বলে, তোতা পামুকে আর কমুকে, যদি দেখা হয় তাহলে কইয়েন, না দেখালে তো কিছু কোনই লাগবো না। এবার রাজা বাণিজ্যে চলে গেলেন। বাণিজ্য থেকে ফিরে আসার পথে অনেক ক্লান্ত হয়ে গেছেন। নদীর পারে বড় বড় বট গাছ ছিল আগে পরে, কথা ঠিক কিনা, এখনো প্রায় জায়গায় দেখা যায়। এবার রাজা বলতেছে, ও নৌকার মাঝে ওই বট গাছের গোড়ায় নিয়া নোঙ্গর ফেলো, এখানে একটু বিশ্রাম নিব, একটু রেস্ট নিব। এবার নৌকার মাঝে কি করলেন, নৌকাটা ওই নদীর পারে বটগাছের নিচে নিয়ে নোঙ্গর করলেন। নোঙ্গর করার পরে রাজা সবাই অন্যান্য যারা আসলে হাত মুখ দিয়া খানা খাইলেন। খানা খাইতেছিলেন, এমন সময় রাজার নজরে গেল বটগাছের পাতায় পাতায় যায় দেখে এই বটগাছের মাঝে পাতায় পাতায় হলো তোতা পাখি কন্যা। সুবহানাল্লাহ।
এবার রাজার খেয়াল হইল, আমার বাড়িতে যে তোতা পাখিটা পালন করতেছি ওই তোতাটা তো আমাকে বলে দিয়েছিল যদি তার মতো কোন তোতার সাথে যদি রাস্তায় দেখা হয় যেন তার কথাটা বলি। এবার রাজার জেহেনে আসলো, এবার রাজা ওই পাতা ওই বট গাছের দিকে তাকায়া বলতেছে, ও তোতা শোনো, তোমাদের মতো একটা তোতা আমি বাড়িতে লালন পালন করি আমার পিঞ্জরার মাঝে বন্দি কইরা। এই কথাটা বলার সাথে সাথে একটা তোতা পাখি কি করলো, ওই বট গাছ থেকে ময়রা পড়ে গেল। এই সিন দেখা রাজা ওই তোতার দিকে তাকাইয়া রইল, আর তাকাইয়া থাকতে থাকতে দেখে বট গাছের যত তোতা পাখি আছে সমস্ত তোতা পাখিগুলা ময়রা পইরা গেল। রাজা বলে, ব্যাপারটা কি, ঘটনাটা কি? সংবাদটা পৌঁছানো মাত্রই প্রথম একটি তোতা পাখি ময়রা পড়ে গেল। ওইটার দিকে তাকাইতে না তাকাইতে দেখি ওই বটগাছের মাঝে যত তোতা পাখি আছে সমস্ত তোতা পাখি গুলাও ময়রা পড়ে গেল। এর হাকিকত কি, কারণ কি? রাজা নিজেকে অপরাধী অপরাধী ভাবতে লাগলো, আর মনটা বিষণ্ণ খারাপ নিয়া এবার নৌকার মাঝে ওইটা বলে, মাঝি রে দে নৌকা সাইরা। এবার রাজা কি করলেন, বায়ু দুস্থ বুজুর্গ গভীর মনোযোগ। এবার কি করলেন, রাজা তার রাজ দরবারে যে পৌঁছাইয়া গেলেন, পৌঁছাইয়া বিবির সাথে দেখা করে কথা বলে, বিবির যা যা আছে তা দিয়া দিল চাহিদা মোতাবেক। ছেলের সাথে দেখা করে, ছেলের যা চাহিদা ছিল ছেলেকে দিয়া দিল, মেয়ের যা চাহিদা ছিল মেয়েকে দিয়া দিল। আর রাজা গভীর তার মধ্যে অনেক ডিপে চলে গেলেন, মনের মাঝে অনেক কষ্ট, আর নিজেকে শুধু অপরাধী অপরাধী ভাবতেছে, কারো সাথে তেমন একটা বেশি কথা বলে না, তেমন একটা কথা বলে না, ঘুরতেছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, ছয় দিন যায়, একটা সপ্তাহ অতিবাহিত হয়ে গেল। এবার রাজা যাইতেছিল, এবার তুতা তার রাজাকে ডাক দেও, রাজা একটি সপ্তাহ হয়ে গেল তুমি রাজ দরবারে আসছো, কিন্তু তুমি যেই রাজা আমার না দেখা থাকতে পারতা না, সেই রাজা আজকে একটি সপ্তাহ হইল, কেন তুমি আমার সাথে দেখা করলা না? রাজা মনটা খারাপ, বলে রে তোতা মনটা খুব খারাপ লাগতেছে, তেমন একটি ভালো লাগতেছে না, এই জন্য তোমার সাথে দেখা করতেছি না। বলে তা কি হাল হাকিকত বলো, তোমার মন খারাপ কেন? এবার রাজা বলতেছে, মনটা যে কেন খারাপ, এটা তো তোমার জন্যই আমার মনটা খারাপ হয়ে গেছে, আমি আবার কি করলাম? এবার তোতা বলতেছে, আমি আবার কি করলাম? রাজা বলতেছে, ও তোতা, আমি যখন বাণিজ্যতে যখন যাব, যাওয়ার সময় তোমাকে যখন জিজ্ঞেস করলাম, তুমি বললা তোমার মতো কোন তোতার সাথে যদি দেখা হয় যেন তোমার সংবাদটা তার নিকটে পৌঁছাই। তোতারে, এমন এমন ঘটনা, আমি এক বটগাছের নিচে নোঙ্গর করছিলাম আমার নৌকাটা, নৌকাটা নোঙ্গর করার পরে বটগাছের দিকে তাকায় দেখি হাজারে হাজারে লোক তোতা পাখি। আমি যখন তোমার সংবাদটা পৌঁছাইলাম, পৌঁছানোর পর একটি তোতা ওই বটগাছ থেকে ময়রা জমিনে পড়ে গেল। ওইটার দিকে তাকাইতে না তাকাইতে দেখি বটগাছের মাঝে যত তোতা পাখি ছিল সমস্ত তোতা পাখি ময়রা পড়ে গেছে। এবার এই কথা শোনার পরে পিঞ্জরার মাঝে যে তোতা পাখি ছিল সেইটাও ময়রা গেছে। এবার রাজা বলে, কারবারটা হইল কি, ঘটনাটা ঘটলো কি? এই সংবাদ জেনে পৌঁছায় হ্যানি এরকম মারা যায়। আহারে, রাজা এবার মনটা খুব দুঃখে ভারাক্রান্ত হয়ে মনটাকে বেজার করে চুপচাপ রইলেন। এবার তার এক সৈন্যরে ডাক দিয়ে বলতেছে, ও সৈন্য রে, তোতা তো এটাও মইরা গেছে, আর মরা জিনিস তো রাখা যায় যায় না। এবার সৈন্যরে বলতেছে, সৈন্য যাও, এই তোতাটা ওই যে আমার বাগানের সাইডে একটু মাটি খনন করে ওখানে তাকে সমাহিত করে দাও। এবার সৈন্য তোতা পাখিটা পিঞ্জর থেকে বাইর করলো, বাইর কইরা নিয়ে এবার কি করলো, এক সাইডে রাখছে আর মাটি খনন করতে গেছে। এবার তোতা দিছে ওরাল কন্যা, সুবহানাল্লাহ, ওরাল দিয়ে গাছের আগায় যায় হইছে। সৈন্য বলতেছে, ব্যাপার কি? ডাক দিল রাজার, রাজা মশাই কো কি মরা তোতা জেতা হইল কেমনে? কস কি, মাথা খারাপ হইছে, মরা জিনিস জেতা হয়? বিশ্বাস না হইলে দেখা যান। এবার রাজা দৌড় দায়া দেহে তোতা গাছের আগায়, বলতেছে, ও রাজা কেমন আছো? ক তোতা ভালো আছি। হাকিকত কি? তো হাকিকত হলো আমি হলাম উড়ন মুক্ত আকাশে উড়ন্ত পাখি, তুমি আমাকে বন্দি কইরা রাখছো, কিন্তু বন্দি জীবন তো আমার জন্য না, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করছে মুক্ত আকাশে উড়বার জন্য। কথা ঠিক কিনা? এই রাজা, তুমি আমাকে আটকায় রাখছো, বন্দি কইরা রাখছো, আদর যত্ন করো, কিন্তু আমার মন তো শান্তি পায় না, যেহেতু আমি মুক্ত আকাশে ডানা মেলে উড়তে পারি না। আমি তোমার কাছ থেকে কিভাবে মুক্ত পাবো, মুক্ত হব সেইটা আমার জানা নাই, সেই কৌশল আমার জানা নাই। এই জন্য বলছি, আমার কোনো ভাইয়ের সাথে যদি, জাতি ভাইয়ের সাথে যদি দেখা হয়, আমার সংবাদটা পৌঁছাইয়া দিও, আমি তোমার বাড়িতে বন্দি আছি। এবার ও রাজা, তুমি যখন আমাকে যখন ঘটনা বললা, বলার পরে পরে আমি খেয়াল করলাম, আমার জানা হয়ে গেল, আমার ভাইয়েরা বন্ধুরা বুঝাইয়া দিছে, মরার আগে মরতে পারলে তইলে এখান থেকে মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
ও রাজা, এই জন্য আমার ওই বন্ধুরা মরার বান্দরে তোমাকে বুঝাইয়া দিছে, আর তুমিও যখন আমাকে বললা আমিও সেই মরার বান ধরছি। এই মরার বান ধরার কারণে আজকে রাজা তোমার পিঞ্জরা থেকে আমি মুক্ত হইতে পারছি। কন্যা সুবহানাল্লাহ।